ফুটবল ম্যানিয়াতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফুটবল ম্যানিয়া মানেই ফুটবলের যাবতীয় আপডেট থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের ফুটবল ম্যানিয়ার শেষে রয়েছে এক বিশেষ আপডেট, সেই ক্ষেত্রে কিন্তু আজকের ফুটবল ম্যানিয়া একেবারেই মিস করলে চলবে না। আইএসএল এর দ্বিতীয় ম্যাচ আজকে খেলতে চলেছে Mohammedan Sporting Club. গত মরশুমের I league champion এই Mohammedan Sporting Club প্রথম উদ্বোধনী ম্যাচে হেরে গিয়েছিল নর্থ ইস্ট ইউনাইটেডের হাতে, যারা কিন্তু সদ্য ডুরান্ড কাপ জয়ী। এবং আজ কিশোর ভারতীর ক্রীড়াঙ্গনে শনিবার কিন্তু সাড়ে সাতটায় খেলতে নামছে, অর্থাৎ মুখোমুখি হতে চলেছে Mohammedan Sporting Club বনাম এফসি গোয়া। আমরা সকলেই জানি যে ইন্ডিয়ান সুপার লিগের সমস্ত বা বেশিরভাগ খেলাই কিন্তু শুরু হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে এবং শেষ হচ্ছে রাত সাড়ে নটা। এবং এই ক্ষেত্রে কলকাতার তিনটি প্রধান ক্লাব অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান, এই তিনটি ক্লাবের তৃতীয় প্রধান অর্থাৎ Mohammedan Sporting Club এর কিন্তু হোম গ্রাউন্ড হচ্ছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন এবং ইস্টবেঙ্গল ও মোহনবাগান খেলছে যুব ভারতী ক্রীড়াঙ্গনে। এবং এই ক্ষেত্রে যারা সমর্থক বা যারা ফুটবল প্রেমী তারা কিন্তু যুব ভারতী ক্রীড়াঙ্গনে খেলা শেষ করে যখন তারা বাড়ি ফেরে তাদের কিন্তু কপালে একটি চিন্তার ভাঁজ দেখা যায় যে কিভাবে তারা বাড়ি ফিরবে এত রাতে। এবং এই সমস্যার জন্য অনেক ফুটবল প্রেমী বা অনেক সমর্থকরাই আছে যারা কিন্তু ম্যাচ শেষ হওয়ার আগেই তারা কিন্তু যুব ভারতীয় ক্রীড়াঙ্গনে মাঠ ছাড়ে শুধুমাত্র বাড়ি যাওয়ার চিন্তা করে। তবে এই চিন্তার কিন্তু এবার অবসান ঘটিয়ে মেট্রো রেলওয়ের পক্ষ থেকে এক বিশেষ ব্যবস্থার ঘোষণা করা হয়েছে। কি ব্যবস্থা? সেই ব্যবস্থার কথাই থাকছে আজকে আমাদের ফুটবল মেনিয়ার বিষয়। রেলওয়ে থেকে কিন্তু অর্থাৎ মেট্রো রেলওয়ে থেকে কিন্তু একটি বিশেষ ঘোষণা করা হয়েছে যে তারা কিন্তু একটি মেট্রো রেল চালু করছে দশটা পনেরোয়, অর্থাৎ যুব ভারতীয় খেলা থাকলে মানে যুব ভারতী ক্রীড়াঙ্গনে ম্যাচ থাকাকালীন সেদিন গ্রিন লাইন ওয়ান অর্থাৎ সেক্টর ফাইভে যুব ভারতীয় ক্রীড়াঙ্গনের মেট্রোতে থেকে কিন্তু একটি দশটা পনেরো থেকে একটি মেট্রো চালু হচ্ছে শিয়ালদা পর্যন্ত। এটি শুধুমাত্র সমর্থকদের চিন মানে সমর্থকদের কথা চিন্তা করে কিন্তু এই মেট্রো রেলের ব্যবস্থা করা হয়েছে। সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু একটি বিশেষ সুবিধা। এবং এটি শুধুমাত্র সোমবার অর্থাৎ তেইশ তারিখের জন্য নয়, তেইশ তারিখ ছাড়াও এটি সাতাশে সেপ্টেম্বর এবং অক্টোবরের পাঁচ এবং উনিশ তারিখ, নভেম্বরের নয়, তেইশ, উনতিরিশ এবং তিরিশ তারিখ এবং ডিসেম্বরের বারো, চোদ্দো, সতেরো এবং একুশ তারিখ, এই কয়দিন বা এই কয়েকটি তারিখে কিন্তু আপনারা পেতে চলেছেন এই বিশেষ সুবিধা। সেই ক্ষেত্রে যারা চিন্তা করছেন যে যুবভারতীতে খেলা দেখতে গেলে কি করে বাড়ি ফিরবো বা অনেকে এই কারণে ম্যাচ দেখতে যাচ্ছে না, তাদের জন্য কিন্তু একটি বিশেষ সুযোগ যুবভারতীতে গিয়ে খেলা দেখার জন্য। এবং এটিই ছিল আজকে আমাদের ফুটবল ম্যানিয়ার বিষয়বস্তু। এইরকমই অজানা কথা বা এরকমই আপডেট পেতে হলে অবশ্যই ফলো করতে হবে বা সাবস্ক্রাইব করতে হবে বাংলার পালস টিভিকে, এবং বাংলার পালস টিভির ফুটবল ম্যানিয়াকে কিন্তু দেখতে একেবারেই ভোলা যাবে না। আজ আসি, আবারও ফিরে আসবো আবারও কিছু অজানা বা নতুন আপডেট নিয়ে ফুটবল ম্যানিয়াতে।